আসসালামু আলাইকুম আজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আজিবার, বাড়ি অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
আচ্ছা, আজকে তো শরৎনগর হাটে আছেন।
জি।
আচ্ছা, ভিডিও ধারণ করতেছি আমরা, দর্শকদের জানায় রাখি আজ হলো 11ই জানুয়ারি 2025, নতুন বছরের দ্বিতীয় হাট।
25। জি ভাই।
বেচা কিনা কেমন চলছে?
এই আলহামদুলিল্লাহ 10 জনের দোয়ায় ভালোই হচ্ছে ভাই।
আচ্ছা, এবং প্রতি শনিবারেই তো আপনার ভিডিও একটা করে ধারণ করতেছি, দর্শকরা মোটামুটি আসতেছে তো নাকি?
জি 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 ভাই,
আচ্ছা, কম বেশি যারা হয়তো আপনার এখানে আসবে তারা সাশ্রয়ী রেটে গাভী কিনতে পারবে, এবং আমি মনে করি যে সরাসরি এসে কিনলে ভালো হয় আর কি।
অবশ্যই অবশ্যই ভালো হবে। জি ভাই।
আজকে গাভী কতগুলো আছে?
গরু আমি অনেক গরুই আছে, গরু আমি 7টা 8টা গরু দেখাবো ভাই।
7 থেকে 8টা গরু।
জি।
আজকে কি বাচ্চা সহ দেখাবেন না বাচ্চা ছাড়া?
না, বাচ্চা ছাড়া দেখাতে ভাই।
আজকে হলো বাচ্চা ছাড়া।
জি
গত পর্বে কিন্তু আমরা বাচ্চা সহ দেখাইছিলাম, তো আজকে হলো বাচ্চা ছাড়া গাভী।
জি জি। বাচ্চা ছাড়া।
শুরুতেই যে গাভীটা দেখতেছি মাশাআল্লাহ সুন্দর একটা গাভী,
2 দাঁত তো 4 দাঁত হয়েছে ভাই।
4 দাঁত, Holstein Friesian.
জি। Holstein Friesian.
আচ্ছা, 4 দাঁত হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চা কয়টা দিছে?
প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা, এক বিয়ানের গাভী।
জি। এক বিয়ারের গাড়ি ভাই।
বাটতলা ভালো আছে?
এই দেখে দর্শকের দেখান আপনি, ভালো মন্দ দেখে নেবে এমন।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন গাভী আর কি, শুধু সমস্যা হলো বাচ্চা নাই।
জি জি। বাচ্চা নাই।
আচ্ছা, এবং বাচ্চা ছাড়া গাভী অনেকেই সংগ্রহ করছে বর্তমানে।
জি ভাই।
এই গাভীটা এখন বিক্রি করলে কত দামে বিক্রি করবেন?
এটা চাওয়া 1,35,000, দামের সুযোগ আছে।
1,35,000 টাকা চাওয়া, দরদামের সুযোগ রাখছেন।
জি। সুযোগ আছে ভাই।
আচ্ছা, সুন্দর গাভী দেখে নিলাম।
জি।
পরের গাভীটা আমরা দেখবো দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
2 নাম্বার, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী।
দেখা দাঁতে 6টা।
দাঁতের 6টা।
জি।
বাচ্চা কয়টা দিয়েছে ইতিপূর্বে?
দ্বিতীয় বাচ্চা ভাই।
2টা।
জি।
আচ্ছা, 2টা বাচ্চা দিয়েছে ইতিপূর্বে। বাটটা ভালো আছে?
ভালো না হলে দর্শক ভাই লেয়া লাগবে না ভাই, প্রথম কথা আমার।
দুধ কেমন আছে বাটে?
10 লিটার দুধ হয় ভাই।
10 লিটার।
জি।
আচ্ছা, 10 লিটার দুধ হলে নিবে, না হলে নিবে না।
লেয়া লাগবে না, গ্যারান্টি থাকবে।
বাট কানা নাই তো আবার?
কানা থাকলেও লেয়া লাগবে না।
আচ্ছা, 4টা বাটি ক্লিয়ার।
জি
এই অবস্থা যদি বিক্রি করেন, 2 নাম্বার সিরিয়ালের এই গরুটার দাম কত চাচ্ছেন?
জি। 1,25,000।
1,25,000।
জি ভাই।
আচ্ছা, 1,25,000 টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
জি। সুযোগ আছে ভাই।
আচ্ছা, সামনে চলে আসছে আর একটা গাভী, সাদা কালো রঙের।
এটা দাঁতে, এটা হলস্টার ফ্রিজার, দাঁতে 4টা ভাই।
আচ্ছা, আজকে দেখতেছি আপনার সুন্দর সুন্দর গাভী ভাই।
জি ভাই।
আচ্ছা, দাঁত কয়টা?
4 দাঁত।
4 দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স।
জি জি জি।
বাচ্চা কয়টা দিয়েছে?
প্রথম বাচ্চা ছিল ভাই।
প্রথম বাচ্চা ছিল, এখন বাচ্চা নাই।
জি ভাই। বাচ্চা নেই, দুধ আছে, 8 লিটার দুধ পাবেন।
বাটে দুধ আছে? কয় কেজি দুধ পাওয়া যাবে? 8 লিটার।
হ্যাঁ।
আচ্ছা, গাব আছে কি গরু?
গাব না ভাই, না ভাই।
গাব নাই না? আচ্ছা, গাব নাই, শুধুমাত্র বাটে দুধ আছে।
জি দেখান আপনি দর্শক।
8 লিটার।
জি, 1,10,000।
দাম কত যাচ্ছেন গরুটা? 1,10,000।
জি,
আচ্ছা, 1,10,000 টাকায়। কয় দাঁতের গরু এটা? 6 দাঁত, 4 দাঁত।
চার দাঁত, চার দাঁত। জি ভাই, জি জি,
আগেরটা ছিল 6 দাঁত। আচ্ছা, এটা হলো 4 দাঁতের গরু, 8 লিটার দুধ পাওয়া যাবে। দর্শকরা দহন করে দেখে নিতে পারবেন।
একদম গ্যারান্টি ভাই, একদম অবশ্যই অবশ্যই।
আচ্ছা, পরের গরুটা দেখবো আমরা, সরাই দেন।
জি,
4 নাম্বার, এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
মাশাআল্লাহ, আর একটা সুন্দর গাভী, বড় সড়ো, দাঁতের 4টা, হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স।
জি, দাঁতেও চারটা। জি জি, প্রথম বাচ্চা।
বাচ্চা কয়টা দিয়েছে? প্রথম বাচ্চা।
জি
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, গাভী সুস্থ সবল।
জি, সুস্থ না লাগছে দর্শক ভাই, লিয়া লাগবে না ভাই। আর প্রথম কথা দেখেন আপনি দর্শককে দেখছেন, 11 লিটার দুধ হবে ভাই।
আচ্ছা, বাটে দুধ আছে কেমন? 11 লিটার।
জি,
আচ্ছা, 11 লিটার দুধ। এই অবস্থায় দর্শকরা যারাই নিবে হাটে এসে দহন করে দেখে নিতে পারবে, আর বেচা না হলে বাড়িতে থাকবে।
দমন করে নেবেন। জি জি জি, বাড়িতে থাকবে।
আচ্ছা, যে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছে, যারা নিবে সরাসরি অনলাইনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে দহন করে দেখে নিতে পারবে।
জি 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 জি, গ্যারান্টি গ্যারান্টি ভাই।
দাম কত চাচ্ছেন গরুটার?
দাম 1,35,000 দাম। জি ভাই, সুযোগ আছে ভাই।
1,35,000। আলোচনার সুযোগ রাখছেন। আচ্ছা, আসেন পরের গরুটা দেখি।
এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফিজিয়ান, 5 নাম্বার সিরিয়ালের এই গাভীটা।
জি জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে চারটা ভাই।
4 দাঁত।
জি, এ প্রথম বাচ্চা ভাই।
বাচ্চা কয়টা দিয়েছে? প্রথম বাচ্চা।
জি
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, গাভী সুস্থ সবল আছে।
জি, সুস্থ নাহলে দর্শক ভাই লেয়া লাগবে না ভাই।
আচ্ছা, আজিবর ভাই তো কথা একটাই ক্লিয়ার কথা, সুস্থ আছে, দেখে শুনে নিবে।
জি অবশ্যই।
আচ্ছা, বাটে দুধ আছে কয় কেজি?
12 লিটার দুধ হয় ভাই।
12 লিটার।
জি, সুস্থ নাহলে লেয়া লাগবে না, প্রথম কথা ভাই।
সরাই দেন, সুস্থ সবল গাভী, 12 লিটার দুধ। এখন এই অবস্থায় দাম কত চাচ্ছেন?
1,35,000 নেবো ভাই।
1,35,000।
জি ভাই,
আচ্ছা, 1,35,000 টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে ভাই।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি।
এটা জার্সি করো ভাই।
জার্সি ফিজিয়ান ক্রস আছে মনে হয়।
জি, হালকা একটু কষ আছে ভাই।
আচ্ছা, জার্সি ফিজিয়ান ক্রস।
জি, দাঁতে ছয়টা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
জি,
আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এই দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয়।
জি,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী, বাটটা ভালো আছে।
ভালো ভালো লেয়াই লাগবে না ভাই, আমি তো বলছি ভাই কথা কথা।
আচ্ছা, যা হোক, এখন এই অবস্থায় নিলে দাম কত পড়বে গরুটার?
জি ভাই, জি, 1,20,000 টাকা নেবো।
1,20,000।
হ্যাঁ, দুধ হবে 12 লিটার,
আচ্ছা, 1,20,000 টাকায় 12 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। হ্যাঁ, সারা বাংলাদেশ।
আচ্ছা, দুধ না হলে কিন্তু জরিমানা দেওয়া লাগবে।
গরিবারা ডবল টাকা দেশ বাসায়।
আচ্ছা, বাসায় যা দিয়ে আসবেন, ওরকম বলেনি আপনারা ব্যাপারীরা, কিন্তু বাসায় তো দূরের কথা, আপনারা আর ফোনই ধরেন না।
হ্যাঁ অবশ্যই দেবো। না না ভাই, ও সবাই বলতে পারবে না, সবাই এই কথা বলতে পারবে না ভাই। না ভাই, জীবনে এই কথা বলে কষাই গরুর ব্যবসা বন্ধ করে দেবো ভাই।
আচ্ছা, বুঝেন কিন্তু দর্শকরা আবার হাটে আসলে পাবে তো, না বাসায় গেলে পাবে?
বুঝেছি ভাই, অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
আচ্ছা, ধন্যবাদ। আসেন শেষ গরুটা দেখবো আপনার।
হ্যাঁ, দাঁতে দুইটা।
এটা কত দাম করলেন?
এটার দাম চাইছে 1,20,000।
1,20,000।
জি,
আচ্ছা, শেষ গরুটা এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে দুইটা ভাই, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, বাচ্চা প্রথম বিয়ান।
প্রথম মেয়াদ, যা গাবো নাই ভাই।
এখন তো বাচ্চা নাই, গাবও নাই। বাটে দুধ আছে কেমন?
এটা দুধ হয় 10 লিটার।
10 লিটার।
জি, 1,05,000।
দাম কত যাচ্ছেন গরুটার? 1,05,000।
হ্যাঁ,
আচ্ছা, 1,05,000 আজকে মানে সবচেয়ে কম দামের গাভী এটা।
দেখেন আপনি দর্শককে, আমার ভালো আমি বললে তো হবে না, 10 জনে ভালো বলা লাগবে ভাই।
আচ্ছা, 1,05,000 টাকায় দুই দাঁতের আজিবর ভাইয়ের গাভী।
জি জি
শরৎনগর হাটের আজকে বেশ কিছু গাভী আমরা দেখলাম আজিবর ভাইয়ের। দর্শক, মোটামুটি ভালো ভালো গাভী আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
জি ভাই,
কালেকশন ভালো হলে দেখাতেও ভালো লাগে।
জি
এখন এখান থেকে আপনারা যারা পছন্দ করে নিতে চান তারা আজিবর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ওনার বাসায় আসবেন, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে টাকা পয়সা নিজ দায়িত্বে লেনদেন করে সংগ্রহ করার চেষ্টা করবেন। অনলাইনে কিনে প্রতারিত হবেন না। তো আজিবর ভাই, মোবাইল নাম্বারটা বলবেন।
ভাই, 01300786057 এই নাম্বারে আবার এবো নাম্বার হোয়াটসঅ্যাপও আছে।
10। আচ্ছা, এই নাম্বারে কল করলে পাবে, একটাই নাম্বার।
আমার নাম্বার একটাই ভাই, প্রথম। জি, আর ব্যবসার জমানোতে নেই, একটাই নাম্বার ভাই।
আচ্ছা আচ্ছা, আর শুরু থেকে একটা নাম্বারই আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।